আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা শিলং থেকে আসার সময় কামাখ্যা মন্দির দর্শন করেছিলাম। তো ওখান থেকে আমরা বেরিয়েছিলাম প্রায় তিনটে সাড়ে তিনটের সময়। তো অনেকক্ষণ টাইম ছিল ট্রেনের, ট্রেন ছিল প্রায় রাত্রি সাড়ে আটটার সময়। তো তার জন্য অতক্ষণ কি করব, ওই জন্য আমরা চলে গেছিলাম গুয়াহাটিতে জু ঘুরতে।
কামাখ্যা থেকে গুয়াহাটি জুর ডিস্টেন্স গাড়িতে ওই চল্লিশ মিনিট মতো। তো আমরা ওখান থেকে সোজা চলে গেছিলাম জুতে। তো এখানে এসে প্রথম কাজ হলো টিকিট কেটে নেওয়া। তো টিকিট হচ্ছে পার হেড তিরিশ টাকা করে। তো এটা অফলাইন অনলাইন দুরকমই হবে। তারপর এখানে সামনে একটা ভালো ক্যান্টিন রয়েছে, সেখান থেকে খাবার খেলাম, খুব সুন্দর খাবার ছিল। তারপরে এই ভিতরে ঢুকেই তোমরা পেয়ে যাবে এরকম একটা বিশাল বড় ম্যাপ। তো ম্যাপের ডিরেকশন অনুযায়ী খুব সুন্দরভাবে ঘুরতে পারবে, হারিয়ে যাওয়ার কোনো ভয় নেই। তো ভিতরে অনেক জায়গায় এরকম ছোট ছোট করে ম্যাপ দেওয়া রয়েছে। তো প্রথমেই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা কেমন একটা আওয়াজ উঠছিল, হুক্কা হওয়া টাইপের। আমরা ভাবলাম মানুষই করছে, কিন্তু গিয়ে দেখছি ও বাবা, এ তো বাঁদর। আমার কপালের টিপটা দেখো কি হাইলাইট করছে, চরম হাইলাইট করছে। তো মন্দির থেকে এসে সোজা যেহেতু এখানে এসেছিলাম, তো টিপটা পুরো গরমে আরও ইয়ে হয়ে গেছে, ওই জন্য ওরকম লাগছে দেখতে। তারপর দেখি এ এক আজব টাইপের বানর, যে এরকমভাবে ডাকেও আবার। সবাই শুনে অবাক, সবাই ভাবলো হয়তো কোনো ছেলে হয়তো বদমাশি করছে, নিয়ে ওরকমভাবে হয়তো ডাকছে হয়তো, কিন্তু তারপরে দেখছি এ এক বাঁদর, তো আবার গাছের ওপর উঠে এরকমভাবে চিৎকার করেই যাচ্ছে একদম।
আমিও তাই ভাবলাম মানুষই করছে হয়তো। বড় মানুষ।
এই ছিল সেই হলৌ বান্দর। এই দেখো, এটাই গাছের ওপর ছিল, এই যে যার এরকম বিকট আওয়াজ।
কি এটা বাঁদর তো নয়।
এই বাঁদর তো চিৎকার করেই যাচ্ছে, থামার নাম নেই। পরি রাগে বলছে, এই আওয়াজ করিস না তো, চুপ কর, একদম চুপ করে থাকবি, আমার খুব অসুবিধা হচ্ছে।
এই আওয়াজ করিস না তো, পরীর কানে লাগছে। আরেকবার বলে দে পরি।
এই যে মেয়ে হাঁটছেন এবার সামনের দিকে। পরেরটা ছিল জিরাফ, ওই যে দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে জিরাফ।
হ্যাঁ।
তো আমি অনেক জুতে গেছি কিন্তু কখনো জিরাফটাই দেখিনি, তো আজকে দেখলাম, বেশ ভালোই লাগলো। পরীকেও দেখালাম, পরী বলছে আমার বইয়ে আছে। মেনলি ওকে দেখানোর জন্যই জুতে যাওয়া, যাতে ও দেখতে পায়। তারপর আবার একেতে গরম গুয়াহাটিতে, তার উপর আবার সিঁড়ি দিয়ে ওঠো। সিঁড়ি দিয়ে উঠে পরে দেখতে পেলাম এই যে কি বেশ সাম্বার ডিয়ার ছিল। ডিয়ারের থেকে একটু অন্য রকম, ডিয়ারগুলো বেশ সুন্দর দেখতে হয়, এগুলো অতটাও সুন্দর ছিল না দেখতে, কিন্তু প্রচুর ছিল এখানে।
তারপর এই দেখো আমার মেয়ের ড্রেস, যেটা দেখে সবাই ওর দিকেই শুধু তাকিয়েছিল। পরে বলছি কি হয়েছিল ব্যাপারটা।
এখানে ছিল মেন আকর্ষণ।
ব্ল্যাক প্যান্থার, তো এটাকে দেখার জন্য অনেকক্ষণ ধরে ঘুরেই যাচ্ছি, কিন্তু এটা যে এত দূরে একদম সেই শেষ প্রান্তে ব্ল্যাক প্যান্থারকে রেখেছে যাতে পুরোটা সবাই ঘোরে। তো যাই হোক, দেখলাম ব্ল্যাক প্যান্থার। আমার তো একদম দম শেষ, গরমে আর হাঁটতে পারছি না। আর এই হলো চিতাবাঘ। তো যেগুলো মেন মেন ভালো ভালো দেখার সেগুলোকে একদম লাস্ট প্রান্তে রেখেছে যাতে সবাই পুরোটা ঘোরে, ওই জন্যে। তো ঘুরতে ঘুরতে যে হালাত খারাপ সেটা আর বুঝছে না এরা। আমার মেয়ে এত কিছু দেখে প্রচণ্ড খুশি, প্রথমবার ও জুতে গেল, তো এত কিছু দেখতে পেয়ে ও তো চরম খুশি। একটু এগিয়ে এসে দেখতে পেলাম এদিকে ছিল বিয়ার। বিয়ারগুলো একদম এত কাছ থেকে দেখতে পেলাম যে কি বলবো, তো দারুণ লাগছিল বিয়ারগুলো দেখতে, একদম সেই টেডি বিয়ারের মতন পুরো। এখানে জলের মধ্যে লুকিয়েছিল তিনটে বড় বড় জলহস্তি। মেয়ে তো আমার বাবার কাঁধে চেপেই দেখে নিল। তোমরাও তোমাদের বাচ্চাদেরকে অবশ্যই নিয়ে এসো ঘুরতে, ভালো লাগবে। এখানে ছিল একটা ময়ূর, আর এদিকে ওই সাম্বার বিয়ারগুলোই ছিল। আর এই ভাল্লুকটাকে দেখা একদম ক্লান্ত হয়ে পড়ে গেছে যেন, ও আলাদাই রোল। এদিকে আমার মেয়ের অবস্থা দেখো, পুরো জুটা বাবার কাঁধে কাঁধে চেপে ঘুরে নিল, দিয়ে তারপরে বলছে আমার পায়ে ব্যথা করছে। কি আর বলবো। এদিকে আরও দুটো বড় সুন্দর ভাল্লুক দেখতে পেলাম, খুব ভালো লাগলো। আর এদিকে একটু গিয়ে দেখছি একটা বাচ্চাদের পার্ক ছিল, তো ও গেছিলো ওই পার্কে দোলনায় ঝুলতে, কিন্তু বৃষ্টি হয়েছিল তার আগে, ওই জন্য স্লিপ কেটে পুরো একদম কাদাতে। আর এই যে কাদাতে পড়ে মেয়ে একদম কাঁদছে। আর ওখানে কোনো জল টল কিছুই ছিল না, যে কী করবো, আমাদের কাছে জামা কাপড়ও ছিল না ওর জন্য, কিছু ছিল কিন্তু গাড়িতে ছিল, কাছে তো ছিল না। এবার কী করবো, ও প্রচণ্ড কাঁদছে। ওইদিকে ওর বাবা ওখানে জল পেলো, নিয়ে ওকে ধুয়ে দিল পুরো, নিয়ে ওর বাবার শার্টটাই ও পরলো। সবাই ওকে দেখে তাকিয়েই আছে, বলছে এখন কি এরকমই নতুন স্টাইল নাকি জামার। এই রাস্তা দিয়ে যাচ্ছি, সবাই একটা আজব টাইপের তাকাচ্ছে ওর দিকে, যে কি হলো মেয়েটা এরকম ড্রেস পরে কেন হাঁটছে এরকমভাবে। সবাই শুধু জিজ্ঞেস করছে কি হয়েছে কি হয়েছে, এরকম কেন ড্রেসটা, বাবু তোমার জামা কি হয়েছে, এটা এটা কি পরেছো। এমনকি বেরোনোর সময়ও বাইরে যে দাদাটা দাঁড়িয়েছিল সেও জিজ্ঞেস করলো এটা কীরকম ড্রেস। যাই হোক, পরি এটা পরে বেশ মজাই নিচ্ছিল। তারপর কিছুক্ষণ ঘোরার পর আমরা বেরিয়ে চলে এসেছিলাম, সাড়ে পাঁচটা ছটা বেজে গেছিলো। তো এই তো এই ছিল আমাদের চিড়িয়াখানা ঘোরা। তারপর ওখান থেকে সোজা চলে গেছিলাম কামাখ্যা স্টেশন।